বধুয়া আমার চোখে জল এনেছে হায় বিনা কারণে, নীলাকাশ থেকে একে বাজ এনেছে হায় বিনা কারণে। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যে রেসিপিটি করব সেটা কিন্তু অবশ্যই Viewer's Choice recipe. আর আজকে যিনি পাঠিয়েছেন তার নাম হচ্ছে Priyanka Ghosh, হালতু থেকে। তো প্রিয়াঙ্কা, তোমাকে কনগ্রাচুলেশন জানাই। প্রিয়াঙ্কা আমাদের ভিডিও পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমাদের কাছে ভিডিওটা এসে পৌঁছয়নি। তো আবারও বলছি প্রিয়াঙ্কা, তোমাকে কনগ্রাচুলেশন। আর প্রিয়াঙ্কা যে রেসিপিটা পাঠিয়েছে তার নাম হচ্ছে ডিম আফগানি। আর ডিম তো আমার খুবই পছন্দ, তাই আমি চটপট চলে এসেছি ডিম আফগানির সমস্ত উপকরণ নিয়ে। ডিম আফগানি করতে ডিম তো লাগবেই, তাই আমি এখানে 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর ডিমটা দেখো এরকম করে কিন্তু আমি একটু চিড়ে নিয়েছি। এছাড়া এখানে পেঁয়াজ লাগছে, আমি দুটো পেঁয়াজ এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। টক দই ফেটিয়ে নিয়েছি। এখানে কাজু বাদাম রয়েছে, ধনে পাতা কুচি রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, গোটা গরম মশলা রয়েছে, আদা কুচি অল্প করে। আর এখানে 6-7টার মতো আমি রসুন এরকম কুচিয়ে রেখেছি, ফ্রেশ ক্রিম আর ঘি। আর রান্নাটা কিন্তু অবশ্যই ঘি আর সাদা তেলেই হবে। আর এছাড়া নুন হলুদ এগুলো তো লাগছেই। তো রেসিপি তো অবশ্যই শুরু করব, কিন্তু তার আগে বলে দিই আমাকে আজকে যে এই মটকা শাড়িটা পরে কেমন লাগছে সেটা তো অবশ্যই জানাবে। আর এই মটকার মধ্যে হ্যান্ড প্রিন্ট এই শাড়িটা দেখো, আঁচলটা আলাদা আর এই বডিটা কিন্তু একদমই আলাদা। ব্লাউজ পিস অবশ্যই রয়েছে। তো এই শাড়িটা আমাকে স্পন্সর করেছে শান্তিপুর ফুলিয়ার Banerjee and co. Banerjee and co এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়, যেমন ট্র্যাডিশনাল তাঁত, রেশম, তসর, মটকা, মুগা, খাদি হ্যান্ডলুম, জামদানি দু ধরনেরই পাওয়া যায়, সফট এবং হার্ড। এছাড়াও মসলিন শাড়ি পাওয়া যায়, যেগুলো মূলত ফুলিয়াতে তৈরি হয়। এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস, যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এছাড়াও খাদি ও হ্যান্ডলুমের পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। দোকানটি প্রত্যেকদিন সকাল 8:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে। ফোন নম্বর 7908250224, 703117555। Phulia station road SBI ব্যাংকের বিপরীতে এই দোকানটি রয়েছে। প্রথমে আমি এই ডিমটা যেহেতু ভাজতে হবে, তাই ডিমে আমি প্রথমেই নুন দিয়ে দিলাম, হলুদ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে ডিমের সঙ্গে।
খুব আন্তরিকতার ছোঁয়া দিয়ে, ভালোবাসা দিয়ে। আমরা যদি ভালোবাসা দিয়ে রান্না করি না সময় নিয়ে, তাহলে দেখবে সে রান্না এমনি ভালো হয়। কিন্তু আমরা সেটা করতে পারি না, রেগুলারের ব্যস্ততায় সম্ভব নয়, কোনো রকমের রান্নাটা হয়, সেই জন্য ভালো অবশ্যই হয়, কিন্তু প্রতিদিন হয়তো সমান হয় না। কিন্তু দেখবে যেদিন বাড়িতে অতিথি আসে সেদিন কিন্তু আমাদের রান্না বান্না মানে খুব খুব ভালো না হলেও তুলনামূলক বেটার হয়। বাড়ির লোকও বলে যে আজকে তুমি এটা তো দারুণ করেছো, মানে কি সেদিনকে আমাদের উৎসাহ থাকে, আনন্দ থাকে এবং চেষ্টা থাকে যেন ভালো মতো হয়, তাই জন্যই জিনিসটা ভালো হয়। তো যাই হোক, আমি এখানে দেখো মাখিয়ে নিয়েছি পুরো ডিমগুলোতেই। কড়াইতে আমি প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি আর এক চামচের মতো ঘিও দিয়ে দিচ্ছি। এবার আমি এই যে নুন হলুদ লঙ্কা মাখিয়ে রাখলাম, এই ডিমটা এখানে হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ডিমগুলো। আমি একটু আমার মতো করে ডিমটা ভাজছি, আমি খুব বেশি ডিম ভাজি না। তোমরা যারা আমাকে বহুদিন ধরে চেনো তারা জানো যে ডিম আমি খুব বেশি কিন্তু একদম কড়া ভাজি না। তো আমি সেরকমই এখানেও ভাজবো, হালকা জাস্ট একটু এপিট ওপিট করে নেওয়া। দেখো ভাজাটা আমার হালকা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলটার মধ্যে আমি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি ঘি ইউজ করছি না, কিন্তু যেহেতু আফগানি ব্যাপারটা আছে একটু ঘিয়ের প্রয়োজন তো হবেই। বড় চামচের এক চামচের মতো ঘি দিলাম, আর একটু তেলও দিয়ে দিচ্ছি। যদিও আমি প্রথমেই তেলটা বেশি দিয়েছি, আর লাগার কথা না, কিন্তু যেহেতু পেঁয়াজ আছে সেজন্য আর একটু তেল দিয়ে দিলাম আমি। এইবার আমি এখানে যে পেঁয়াজটা কেটে রেখেছি এই পেঁয়াজটা তেলে দিয়ে দিচ্ছি। আদা কুচিটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। কাঁচা লঙ্কা আমি এখানে 6টা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এটা কিন্তু ভালো করে এবার সবগুলোকে একটু ভাজতে হবে। এই যে ভাজাটার সময় যদি ইন্ডাকশানে করো তাহলে কিন্তু টেম্পারেচারটা একটু কমিয়েই করবে, লোতে করবে। আর যদি গ্যাসে করো তাহলে লো ফ্লেমে করবে, কারণ কাজু বাদাম যেহেতু রয়েছে না, পুড়ে যাওয়ার কিন্তু একটা চান্স রয়েছে। আমার কিন্তু এখানে ভাজাটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে নেবো, নাবিয়ে নিয়ে ঠান্ডা করব। দেখো আমি এই বাটিতে নাবিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হলে একটা পেস্ট বানাতে হবে। তো দেখো আমি টোটালটা পেস্ট করে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেবো, গন্ধটা ভালো হবে তাহলে। এরপর দিয়ে দিচ্ছি এই পেস্টটা।
এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম, সেই সঙ্গে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি একটু গোলমরিচের গন্ধটা ভালোবাসি বলে আমি একটু বেশি দিচ্ছি, তোমাদের যদি মনে হয় অল্প করে দেবে। এবার এটাকে ভালো করে কষতে দিতে হবে। এখানে আমি একটু জল গরম করে রেখেছি, সামান্য জল দিয়ে দিচ্ছি, যেহেতু কাজু বাদাম রয়েছে তো একটু জল দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি ধনে পাতাটা যে দেখিয়েছিলাম যে কুচিয়ে রেখেছি সেটা একটু বেটে নিলাম। এইটা তোমরা চাইলে একসঙ্গেও বাটতে পারো, কিন্তু আমি একটু আলাদা করেই বাটলাম, তাতে আমার মনে হয় ধনে পাতার ফ্লেভারটা থাকবে। এবার আমি টক দই দেখো এখানে ফেটিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে দেখো আমি এখানে ফেটিয়ে রেখেছি ফ্রেশ ক্রিম, ফ্রেশ ক্রিম একটু দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। কালারটা কিন্তু বেশ একটা অন্য রকম হচ্ছে, তাই না? একটু গ্রেভিটা হওয়ার জন্য জলটা দিলাম। এটা খুব একটা গ্রেভি হবে বলে আমার মনে হচ্ছে না, এটা কিন্তু একটু মাখো মাখোই হবে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। এই সময়ের মধ্যে তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যারা নতুন দেখছো আজকে, তারা কিভাবে রেসিপি পাঠাবে। দেখো একটা email id যাচ্ছে, সেই ইমেল আইডিতে মেল করতে হবে তোমার রেসিপির নাম, উপকরণ এবং প্রণালী, প্রত্যেকটার মাপসহ সুন্দর করে পরিষ্কার করে বাংলায় লিখে পাঠাবে। সেই সঙ্গে তোমার ছবি, তোমার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস পাঠিয়ে দেবে। এই ইমেল আইডিতে পাঠিয়ে দেবে তোমার রেসিপি, আর সঙ্গে সঙ্গে আমার কাছে পৌঁছে যাবে তোমার রেসিপি। আমি রান্না করব তোমারই সেই পাঠানো রেসিপিটি। আমি 3 মিনিটের মতো এটা রেখেছি। এবার আমি একটু খুলে দেখি। দেখো তেলটা কিন্তু ওপর থেকে ভাসছে, তার মানে আমার কিন্তু কষে গেছে, মানে মশলাটা কষে গেছে। এবার আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু, সেই সঙ্গে আমি অল্প করে কসুরি মেথি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর বেরিয়েছে, জানো তো, ভীষণ সুন্দর। এবার আমার গ্রেভিটা কিন্তু রেডি। এবার আমি এর মধ্যে এই ভাজা যে ডিমগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি গ্রেভির সঙ্গে ডিমটা।
এবার গ্যাসে করলে আবারও বলছি লো ফ্লেমে করবে এটা এই মুহূর্ত থেকে, আর যদি আমার মতো ইন্ডাকশন ওভেনে করো তাহলে কিন্তু টেম্পারেচারটা যতটা সম্ভব লো টু মিডিয়াম টেম্পারেচারে রান্নাটা এবার একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ দমে এরম ঢাকা দিয়ে রাখি, ওপর থেকে যখন আবার তেলটা ভেসে উঠবে তখন বুঝবো আমার হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, একটু গার্নিশিং করে নিচ্ছি, ধনেপাতা উপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে। ভীষণ সুন্দর খেতে নিশ্চয়ই হয়েছে এবং আমি একটু টেস্ট করেছি, বেশ ভালো খেতে। এবং একটা কথা বলে দিই, এইটা শুধু ডিম দিয়ে নয়, প্রিয়াঙ্কা বলেছে তোমরা চাইলে মাছ দিয়ে করতে পারো, চিকেন দিয়েও করতে পারো এই সেম প্রসেসে। তো আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। নেক্সট রেসিপি নিয়ে আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ব্লগস। দিনে দিনে মূল্যবিনে সে যে আমায় নিল কিনে, এ মনে যতন করে বিফল প্রেমের বীজ বুনেছে হায় বিনা কারণে। নীলাকাশ থেকে একে বাজ হেনেছে হায় বিনা কারণে।